প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে বুধবার দিন অথবা রাত যে কোনো সময় ছোট্ট এই দোয়াটি যদি 7 বার পাঠ করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে নবীজি ওয়াদা করে বলেছেন, যারা এই দোয়াটি পড়বে আল্লাহ নিজে তাদের ঋণ পরিশোধের দায়িত্ব নেবেন। যদি ঋণ থাকে আল্লাহ তাদেরকে বৃষ্টির মতো রহমত দান করবেন, তাদের রিজিক বৃদ্ধি করে দিবেন, বৃষ্টির মতো বরকত দান করবেন, বৃষ্টির মতো রিজিক দান করবেন, আল্লাহ তাদেরকে ধনী বানায়া দিবেন, ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এমনি ভাবে এমন একটি দোয়া আপনাদেরকে পড়ায়া দিব, যেই দোয়া আপনি দিনে পড়লে ওই দিনে জান্নাতে চলে যাবেন, রাতে পড়লে রাতেই জান্নাত। এই জন্য যখন এই বয়ানটা শুনবেন, এই দোয়াটা আপনারা আমার সঙ্গে পড়ে নিবেন। এই দোয়া সহিহ বুখারীতে আমাদের নবী নিজে শিক্ষা দিয়েছেন। এই দোয়াটি অনেক পাওয়ারফুল, শক্তিশালী দোয়া। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আমি যেভাবে যে নিয়মে আমলগুলো বলে দিব, আপনারা আমার সঙ্গে আমলগুলো করে নিবেন। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমি যে দোয়াগুলো বলে দিব আমার সঙ্গে দোয়াগুলো পড়ে নিবেন। আমি সহজ করে ভেঙ্গে ভেঙ্গে বলে দিব। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো যদি করতে পারেন আর দোয়াগুলো যদি পড়তে পারেন, আপনার হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, নাকের গুনাহ, কানের গুনাহ, অন্তরের গুনাহ, জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, জটিল গুনাহ, গোপন গুনাহ, কঠিন গুনাহ, সব ধরনের গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, নবীজি ওয়াদা করে বলেছেন, যারা এই দোয়াটা পড়বে আল্লাহ তাদেরকে বৃষ্টির মতো রিজিক দান করবে, আল্লাহ তাদেরকে ধনী বানায়া দিবেন, অভাব অনটন দূর করে দিবেন। এমনি ভাবে আল্লাহ খুশি হইয়া জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য অবশ্যই আমলগুলো করবেন, এই আমলগুলো ছাড়বেন না। আজকে বুধবার দিন অথবা রাত, যখনই আপনারা বয়ানটা শুনবেন তখনই আপনারা আমার সঙ্গে আমলগুলো করে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহর নবীর একজন আনসারী সাহাবী, আবু আনসারী সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মসজিদে নবীতে বসে বসে কান্না করতেছে।
আমার নবী মসজিদে নববীতে প্রবেশ করলেন, দেখলেন আনসারী সাহাবী আবু উমামা কান্না করে। আমার নবী ডাকদা বলে, এ আমার আনসারী সাহাবী আবু উমামা, তুমি কেন কান্না করতেছো? তোমার কি হয়েছে? কেন তুমি অসময়ে মসজিদে? আল্লাহর নবীর আনসারী সাহাবী আবু উমামা বলতে লাগলেন, ওগো নবীজি, আমার অনেক ঋণ রয়েছে, আমি অনেক অভাবের মধ্যে আছি, আমার ঘরে খাবার দাবার নাই, ক্ষুধার্ত অবস্থায় সকলে আছি। ও নবী, কেমনে কি করব কোনো কিছুই বুঝে পাইতেছি না। আমার নবী ডাকদা বলে, এ আমার সাহাবী, তোমার চিন্তার কোনো কারণ নাই, তোমার পেরেশানির কোনো কারণ নাই। আমি দোয়া শিক্ষা দিব, আমল শিক্ষা দিব, তুমি যদি ওই আমলটা করতে পারো, মনে রাখবা তোমাকে আল্লাহ অভাব দূর করে দিবেন, ঋণ থাকলে আল্লাহ নিজে ঋণ পরিশোধ করে দিবেন, আল্লাহ তোমার অভাব অনটন দূর করে আল্লাহ তোমাকে ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহর নবী সাহাবী আনসারী সাহাবী আবু উমামাকে আমল শিক্ষা দিলেন, দোয়া শিক্ষা দিলেন। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন, আমল করতে লাগলেন। অনেক দিন পর নবীর সঙ্গে রাস্তায় দেখা হয়ে গেল। আল্লাহর নবী বলেন, এ আমার আনসারী সাহাবী আবু উমামা, ওই যে তুমি আমল নিয়েছিলে, আর তোমার সঙ্গে সাক্ষাৎ নাই, কি ব্যাপার, তোমার কি হালত? আল্লাহর নবীর আনসারী সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ওগো নবীজি, আপনি যখন আমাকে আমল শিক্ষা দিয়েছেন, দোয়া শিক্ষা দিয়েছেন, আমি এই আমল করতে করতে আল্লাহ আমার অভাবগুলো দূর করে দিয়েছে, ঋণগুলো পরিশোধ করে দিয়েছে, আল্লাহ আমাকে এত সম্পদ দান করছে, আমাকে এত ধনী বানায়া দিছে, আমি দুই হাতে দান করি, এরপরেও আমার মাল কমে না। এই জন্য মনে রাখবেন, এই দোয়া, এই আমলটা আমি আপনাদেরকে পড়ায়া দিব, আপনারা আমার সঙ্গে পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, একদিন আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি ভুল করার পরে আল্লাহর কাছে একটি দোয়া করে ক্ষমা চেয়েছিল। আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাফ করে দিয়েছেন এবং মাফ করে আল্লাহ ঘোষণা করে দিয়েছেন, এই দোয়াটা যদি আমার গুনাহগার বান্দা বান্দিরা পড়ে, আমি আমার গুনাহগার বান্দা বান্দির জীবনের যৌবনের সব গুনাহগুলো মাফ করে দিব।
সুবহানাল্লাহ। এই দোয়াটাও আপনাদেরকে পড়ায়া দিব। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আজকে বুধবার দিন অথবা রাত যে কোনো সময় এই আমলগুলো অবশ্যই করে নিবেন। একটু চিন্তা করে দেখেন, গত বুধবারে কত মানুষ দুনিয়াতে ছিল, এই বুধবারে তারা দুনিয়াতে নাই। 3.5 হাত মাটির নিচে অন্ধকার কবরের দেশে শায়িত আছে। এই জন্য মনে রাখবেন, এই বুধবার কার জীবনের শেষ বুধবার হয়ে যায় বলা যায় না। আপনার জীবনের, আমার জীবনের আজকে এই দিনটা শেষ দিন হয়ে যাইতে পারে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, অবশ্যই এই আমলগুলো ছাড়বেন না। কারণ যদি আজকে আমাদের এই দিনটা শেষ হয়ে যায় আর এই আমলগুলো করে যদি মরতে পারেন, আপনার মরণটা সহজ হয়ে যাবে, আপনার কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে, আপনার কোনো পেরেশানি চিন্তা থাকবে না, আল্লাহ আপনাকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, যেই কথাটা বলতেছিলাম, আজকের এই বুধবার কার জীবনের শেষ বুধবার হয়ে যায় বলা যায় না। মরণের কোনো গ্যারান্টি নাই, যে কোনো সময় মরণ হতে পারে। কত মানুষ সকালবেলা বাড়ি থেকে বের হয়, জোহরের সময় তার মরা লাশটা তার বাড়িতে ফিরে আসে। কত মানুষ জোহরের সময় বাড়ি থেকে বের হয়, রাতের বেলা তার মরা লাশটা তার বাড়িতে ফিরে আসে। কত মানুষ রাতের বেলা ঘুমায় আর তার ঘুম ভাঙ্গে না, ঘুমের মধ্যেই দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, ঘুমের মধ্যেই দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। সকালবেলা তার মরা লাশটা তার রুম থেকে বের করা হয়। এই জন্য মনে রাখবেন, যে কোনো সময় আমাদের মরণ আজরাইল হাজির হতে পারে। একটু চিন্তা করে দেখেন, আজরাইল যদি হাজির হয়, আমাদের রুহটা কবজ করে ফেলবে। কবজ করার সঙ্গে সঙ্গে আমরা মরা লাশ হয়ে যাব। একটু চিন্তা করে দেখেন, আপনি আমি মরা লাশ হইতে দেরি, আমাদের বাড়িগুলো পর হয়ে যাবে, আমাদের টাকা পয়সা আমাদের পর হয়ে যাবে, আমাদের দ্বন্দ্বৌলত আমাদের পর হয়ে যাবে, আমাদের আপনজন আমাদের পর হয়ে যাবে, সব কিছু আমাদের পর হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, একটু চিন্তা করে দেখেন, এই মুহূর্তে যদি আপনি মারা যান, মরা লাশ হয়ে যান, কেউ চলে যাবে কাফনের দোকানে কাফনের কাপড় কেনার জন্যে, আবার কেউ চলে যাবে বাঁশঝাড়ের মধ্যে বাঁশ কাটার জন্যে, আবার কেউ চলে যাবে কবর খনন করার জন্যে। আপনজনেরা মিলে জীবনের শেষ গোসল করাইয়া, সাদা কাফনের কাফন পরাইয়া, জানাজার নামাজ পড়াইয়া 3.5 হাত মাটির নিচে অন্ধকার কবরের দেশে ইতিমের মতো খালি হাতে একা একা শায়িত করে কেউ কবরে থাকবে না, মাটি চাপা দিয়ে সকলে চলে আসবে। ওই কবরের মধ্যে কোনো সাথী নাই, বাতি নাই, একা অন্ধকার কবর। মনে রাখবেন, আমরা জীবনে কত গুনাহ করেছি, এই গুনার বোঝা নিয়ে যদি কবরের মধ্যে যাওয়া হয়, খবর হয়ে যাবে, খবর হয়ে যাবে। একটু চিন্তা করে দেখেন, হাত দ্বারা কত গুনাহ আমরা করেছি, জবান দ্বারা কত গুনাহ করেছি, চক্ষু দ্বারা কত গুনাহ করেছি, কান দ্বারা কত গুনাহ করেছি, অন্তর দ্বারা কত গুনাহ করেছি, পা দ্বারা কত গুনাহ করেছি। গুনাহ আর গুনার সাগরে আমরা হাবুডুবু খাইতেছি। এই গুনার বোঝা নিয়ে যদি কবরে যাওয়া হয়, খবর হয়ে যাবে। এই জন্য আজকে এই আমলগুলো আমার সঙ্গে করে নেন, দোয়াগুলো পড়ে নেন, তাহলে আপনার গুনার বোঝাটা ধ্বংস হয়ে যাবে, বিনিশ হয়ে যাবে, আপনি নিষ্পাপ বেগুনাহ মাসুম হয়ে যাবেন। আপনার হাতের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন, চোখের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন, জবানের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন, কানের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। আপনার জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে সব ধরনের গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো অবশ্যই করবেন। এখন কথা হলো, এই আমলগুলো করার জন্যে সর্বপ্রথম কাজ হলো আপনারা উজু করবেন। উজু করা উত্তম, তবে উজু ছাড়াও আমল করতে পারবেন, কোনো সমস্যা নাই, তবে উজু করে নিলে উত্তম। কারণ আমার নবী বলেন, আল্লাহ নিজে পবিত্র এবং পবিত্রতাকে আল্লাহ বড় ভালোবাসেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, উজু করলে উজুর শুরুতে আপনারা বিসমিল্লাহ পড়বেন। কারণ আমার নবী বলেন, হে আবু হুরায়রা, তুমি প্রত্যেকটা ভালো কাজ বিসমিল্লাহ বলে শুরু করবা। যদি বিসমিল্লাহ বলে শুরু করো, ওই কাজটা যতক্ষণ কমপ্লিট না হবে, শেষ না হবে, ততক্ষণ পর্যন্ত তোমার আমল নামায় সওয়াব আর নেক যাইতেই থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য প্রত্যেকটা ভালো কাজে বিসমিল্লাহ পড়বেন, উজুর শুরুতে বিসমিল্লাহ পড়বেন, উজুর শেষে একবার কালিমে শাহাদাত পাঠ করবেন।
কারণ আমার নবী বলেন, যারা উজুর শেষে একবার কালিমা শাহাদাত পাঠ করে আল্লাহ তাদের জন্য জান্নাতের 8টা দরজা খুলে দিবেন। হাসরের ময়দানে আল্লাহ তাদেরকে ডেকে ডেকে বলবে, এ বান্দা জান্নাতে চলে যা, এ বান্দি জান্নাতের 8টা দরজা খোলা আছে, যে কোনো দরজা দিয়ে খুশি জান্নাতে চলে যা। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য উজুর শেষে একবার কালিমা শাহাদাত পড়বেন। এই কালিমা শাহাদাত একবার আমার সঙ্গে পড়েন। যারা পারেন না আপনারা শিখার চেষ্টা করেন, মুখস্থ করার চেষ্টা করেন। এই কালিমা শাহাদাত একবার পড়েন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনারা এই আমলের জন্য উযু করে নিলে উত্তম, তবে উযু ছাড়াও আমল করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই আমলগুলো করার জন্যে প্রথমত কাজ হলো, আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে পড়ব, আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি 10 বার 10 বার পড়বেন। দ্বিতীয় নাম্বার কাজ হলো ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল দোয়াটি আমার সঙ্গে 7 বার 7 বার পড়বেন। এরপর 3 নাম্বার কাজ হলো ধনী হওয়ার জন্য, অভাব অনটন দূর হওয়ার জন্য এই দোয়াটি আপনারা আমার সঙ্গে একবার পড়বেন। এটা হলো 3 নাম্বার কাজ। 4 নাম্বার কাজ হলো ক্ষমার সবচেয়ে দামি এবং সর্বশ্রেষ্ঠ দোয়া, যেই দোয়া পড়লে আল্লাহ আপনাকে অবশ্যই মাফ করবেন। ওই দোয়াটি আপনারা আমার সঙ্গে একবার একবার পড়বেন। এরপর 5 নাম্বার কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে পড়ব আমার সঙ্গে ওই দুরূদটি আপনারা 10 বার 10 বার পড়বেন। এটা হলো 5 নাম্বার কাজ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো যদি সঠিকভাবে সঠিক নিয়মে করতে পারেন, আপনার kopal khule zabe, জীবনের যৌবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়ে আল্লাহ খুশি হইয়া আমাকে আপনাকে আমাদেরকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। ভালো করে মনে রাখবেন প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, প্রথম কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে পড়ব আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি 10 বার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, অনেকে বলে হুজুর দোয়া করি আমল করি কবুল তো হয় না, কোনো কাজেই তো আসে না। ভালো করে মনে রাখবেন, আল্লাহর নবীর সাহাবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইন্নাদ দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ, নিশ্চয়ই দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায়া থাকে, যতক্ষণ না তোমরা তোমাদের নবীর উপর দুরূদ পাঠ করো। অর্থাৎ প্রিয় ভাইয়েরা, নবীর উপর দুরূদ না পড়লে আমাদের দোয়া আমল কবুল হবে না। এই জন্য মনে রাখবেন, দোয়া আমল কবুল না হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। এর মধ্যে অন্যতম একটি কারণ হলো নবীর উপর দুরূদ না পড়া। এই জন্য দুরূদের ক্ষেত্রে কৃপণতা করা যাবে না, বেশি বেশি দুরূদ পড়তে হবে। এমনিভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমরা যখন দুরূদ পড়ি ওই দুরূদগুলো ফেরেশতারা নবীর রোজায় নবীর কাছে পৌঁছে দেয়। নবীকে গিয়ে বলে, ওগো নবীজি, বাংলাদেশ থেকে অমুক এসেছিল, অমুক আপনার প্রতি এতবার দুরূদ পড়েছে। নবীজি শুনে বড় আনন্দিত হয়, নবীজি শুনে বড় খুশি হয়ে যায়। এই জন্য এই দুরূদটা, আমি যে দুরূদটা পড়ব, এই দুরূদটা আপনারা আমার সঙ্গে 10 বার 10 বার পড়বেন। আপনারা পড়েন আমার সঙ্গে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দ্বিতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। তৃতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। চতুর্থবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। ষষ্ঠবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সপ্তমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। অষ্টমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। নবমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি 10 বার পড়ার পরে 2 নাম্বার কাজ হলো, প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, 2 নাম্বার কাজ হলো ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল দোয়া। এই দোয়াটি আপনারা আমার সঙ্গে 7 বার পড়বেন। তবে এই দোয়াটি পড়ার আগে তিনটি কথা মনে মনে অথবা মুখে মুখে আল্লাহকে বলে নিবেন। প্রথমত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি অনেক গুনাহ করেছি, অন্যায় অপরাধ করেছি। অর্থাৎ প্রথম কাজ হলো আপনি আপনার গুনাহের স্বীকারোক্তি দিবেন। দ্বিতীয় নাম্বার কাজ হলো আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো ছেড়ে দিলাম, আর গুনাহ করব না। এরপর 3 নাম্বার কাজ হলো আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি তওবা করলাম, ইস্তেগফার করলাম, আল্লাহ আপনি আমার জীবনের সকল গুনাহ মাফ করে দেন। এই তিনটা কথা আল্লাহকে বলবেন। বলার পরে এই দোয়াটি আপনারা আমার সঙ্গে 10 বার পড়বেন। এরপর ক্ষমা শক্তিশালী দোয়াটি 7 বার পড়বেন। এই দোয়াটি 10 বার আমার সঙ্গে পড়েন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। দ্বিতীয়বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, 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 আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এরপর আপনারা ক্ষমার শক্তিশালী দোয়াটি সাতবার পড়বেন। আপনারা আমার সঙ্গে পড়েন সাতবার। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। দ্বিতীয়বার, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। চতুর্থবার, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। পঞ্চমবার, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। ষষ্ঠবার, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। সপ্তমবার, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি সাতবার পড়ার পরে তিন নাম্বার কাজ হলো, প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, তিন নাম্বার কাজ হলো ধনী হওয়ার জন্য, রিজিক বৃদ্ধি হওয়ার জন্য এই দোয়াটি আপনারা আমার সঙ্গে একবার পড়বেন। আপনারা আমার সঙ্গে পড়েন একবার। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি একবার পড়ার পরে চার নাম্বার কাজ হলো এই শক্তিশালী পাওয়ারফুল দোয়া, এই দোয়াটি আপনারা আমার সঙ্গে একবার পড়বেন। মনে রাখবেন, এই দোয়া দিনে পড়লে ওই দিন মারা গেলে জান্নাত, রাতে পড়লে ওই রাত মারা গেলেই জান্নাত। এই জন্য এই দোয়াটা অবশ্যই পড়বেন। চার নাম্বার কাজ হলো এই দোয়াটা আপনারা আমার সঙ্গে পড়েন। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি একবার পড়ার পরেই পাঁচ নাম্বার কাজ হলো, আমি যে দুরূদটি যেভাবে পড়ব আমার সঙ্গে ওই দুরূদটি আপনারা 10 বার 10 বার পড়বেন। এই দুরূদটি 10 বার আমার সঙ্গে পড়েন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।